হোটেলে চলে গেছিলাম, তো আবার এখন আমি আমার ছেলেকে নিয়ে বের হয়েছি, কারণ ওর বাবা ফোন করে বলেছে এখন আর আজকের দিনটাই তো তো একটু ঘোরাঘুরি করো। তো চলে আবার বেরোলাম। তো এখন চা খাবো, জল খাওয়ার পর।
তো আমাদের হোটেলটা ছিল দীপগঙ্গা ইন। এখান থেকে বেরোয় একটু চা খেয়ে নিলাম আমরা দুজনে, মা ছেলে। আর এদিকে দেখো একটা দোকান, এটার মধ্যে প্রত্যেকটা দেশের টাকা আছে। আর ইন্ডিয়ার প্রথম যে পাঁচশো টাকাটা এখানেও আছে, প্রত্যেকটা দেশের টাকা। তো ছেলে ভিডিও করছিল, তা দেখে আমিও ভিডিও করে নিলাম। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগলো। দেখতে পাচ্ছ পুরো কান্ট্রির এখানে টাকা আছে। এবার চলে এলাম ফালুদা খেতে। তো লোকটা ফালুদা বানাচ্ছিল, তো আমি বসেছিলাম। তো খুব ভালো খেতে হয়েছে ফালুদাটা, সত্যি খুব টেস্ট হয়েছে ফালুদা। তো খেয়ে এবার আমরা নেমে পড়বো সমুদ্রের এখানে, যেখানে মার্কেটগুলো বসেছে। তো এত ভালো লাগে ঘুরতে, এত ভালো লাগে ঘুরতে, কিন্তু দাম ছাড়ে না, প্রচণ্ড রেট থাকে এখানে। তো ওরা ওরাও ফিক্সড প্রাইসেই করে দেয়, এরকম যেটা বলে এটা দিয়ে কিনতে হয়। তো বেশ ভালো লাগছিলো, সব কিছু দেখছিলাম, দেখতে ঘুরতে খুব ভালো লাগে। টুকটাক এটা ওটা খাচ্ছিলামও। তো অনেক কিছুই দেখা যাচ্ছিল, চুড়ি টুড়ি সব কিছু কিনা নেই এখানে, সব কিছু আছে, শঙ্খ থেকে শুরু করে।
দেখ এটা কি সুন্দর।
তো দেখো এদিকে আমার ছেলে গেছে ফিশ মার্কেট, এখানে শুধু ফিশ পাওয়া যায়।
দেখো এখানে শুধু মাছের দোকান। দেখো ফিশ, চিংড়ি খাবি?
তোমাদেরকে দেখাচ্ছি কত রকমের ফিশ এখানে।
চিংড়ি খেলে খা। আসে না কেন ভিডিও?
চলো না, টাইমে তুমি একটা খেয়ে দেখো না, টেস্ট করতে
বাবা প্লিজ তুই একটা খা, খেলে নে, আবার অন্যরকম হয়, শরীর টরীর খারাপ করে, ভয় লাগে তো। অনেক কিছু খা।
अच्छा होगा ना।
फूड पॉइजनिंग नहीं होगा।
कल खाया कि नहीं खाया?
कल तो खाया था एक, लेकिन उसका तबीयत।
वहां पे खाया था। ये कितना बोला? ये सौ रुपए का है ना ये? ये अच्छा, आप जो दोगे ये यहाँ से उठा के दोगे ना पूरा?
ये क्या है, नाम क्या है? octopus.
octopus ना, squid दो, एक दो खूब স্বাদ। उधर बैठे খাবে অন্য কিছু?
না প্লিজ প্লিজ আমাকে দিও না বাবা, আমি আজকে আজকে পমফ্রেট খেয়েছি।
পমফ্রেট টমফ্রেট খাও, কাঁকড়া খাবে একটা?
ভাইয়া ये ये मछली क्या नाम है? ও পারছে, আচ্ছা আচ্ছা।
কাঁকড়া খেয়ে নাও একটা।
না প্লিজ বাবা, আমি খাবো না আজকে, খেয়েছি তো।
চিংড়িও আছে, খাবে?
কখনো খেতে ভালো, তুই খা,
খুব স্বাদ।
খাও এটা খাও
আচ্ছা, এই এই দুটো তো খাও।
বাবা প্লিজ।
এবার আবার হোটেলের দিকে রওনা হচ্ছি, জানি না আবার কবে আস আসবো, যদি জগন্নাথের কৃপা হয় তাহলে আসবো। তো খারাপই লাগছে, লাগেজও যেহেতু গুছাতে হবে, পরের দিন আবার ট্রেন, সকালবেলা ভোর পাঁচটায় ট্রেন। তো চলো সাথে থাকো।